হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্মাণ সামগ্রীর কাজ কম থাকার কারণে আরেক ধাপ কমলো ডিউটিনের বাজার মূল্য। পিএইচপি টিন প্রতি বানেতে পঞ্চাশ থেকে একশো টাকা কমে গেল আবারও। তো আমরা এখন পিএইচপি টিনের আপডেট দামটা প্রকাশ করবো এখানে। তো তার আগে একটি কথা বলে নেই, সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে প্রতি বানেতে পঞ্চাশ থেকে দুশো টাকা কম হয়ে থাকবে। কারণ হলো সাত ফুট এবং দশ ফুটের টিন সত্তর ফুটে এক বান হয়ে থাকে এবং বাকি টিনগুলো বাহাত্তর ফুটে কমপ্লিট এক বান হয়ে থাকে। যেহেতু এখানে দুই ফুট কম রয়েছে সেই জন্যই পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কমবে প্রতি বানের ক্ষেত্রে সাত ফুট এবং দশ ফুট টিনের সমান। তো আমরা এবার জেনে নিই যে পিএইচপি টিনের আপডেট দামটা কত টাকা রয়েছে। একশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পয়েন্ট একশো নব্বই মিলিমিটার টিন প্রতি বানের আপডেট দাম রয়েছে বর্তমানে চার হাজার ছয়শো টাকা এবং পয়েন্ট দুইশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। পয়েন্ট দুইশো ষাট মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে পাঁচ হাজার নয়শো টাকা। ভিডিওর মাঝে একটি কথা বলে নিই, এখানে যে দামগুলো দেওয়া হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হতে পারে। কারণ সারা বাংলাদেশের কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, আবার দোকানদারও লাভটা একটু কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে, যার জন্য এক এক জায়গায় এক এক ধরনের দাম হয়ে থাকে। অ্যারাবিয়ান হর্স তিনশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে বর্তমানে ছয় হাজার আটশো টাকা এবং পয়েন্ট তিনশো চল্লিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। অ্যারাবিয়ান হর্স চারশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে আট হাজার ছয়শো টাকা। পিএইচপি টিনের ক্ষেত্রে সর্বোচ্চ মানে যে ডিউটিনটা রয়েছে সেটা হলো পাঁচশো দশ মিলিমিটার টিন। পয়েন্ট পাঁচশো দশ মিলিমিটার টিনের প্রতি বানের বর্তমান আপডেট দাম রয়েছে নয় হাজার একশো পঞ্চাশ টাকা। এই হলো আজকের পিএইচপি টিনের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাছাড়াও কারো যদি এই ভিডিও সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে ডেসক্রিপশনে দেওয়া একটি স্যানিটারি পেজ রয়েছে, ওই পেজে আপনি যোগাযোগ করতে পারেন। মেসেজ দিয়ে রাখবেন, আমি আমার সময় মতো আপনার মেসেজের উত্তর দিয়ে থাকবো। তো যে কোনো ধরনের প্রশ্ন আপনার ওই পেজের মাধ্যমে দেওয়া হবে। তাছাড়া ওই পেজের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।